বিদেশ ফেরত সকল প্রবাসী ভাই বোনদের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্মসংস্থান সৃষ্টি এবং নগদ প্রণোদনা বোনাস প্রদানের কর্মসূচি ইতিমধ্যে হাতে নিয়েছে। বৈধ এবং অবৈধভাবে অবস্থানরত সকল প্রবাসী ভাই ও বোনেরা সবাই এই কর্মসূচির অন্তর্ভুক্ত হবেন। সরকারি রেইস কর্মসূচির আওতায় কিভাবে তেরো হাজার পাঁচশত টাকা নগদ বোনাস সহ জামানতবিহীন প্রবাসী কল্যাণ ব্যাংকের লোন এবং অন্যান্য সুবিধা কিভাবে পাবেন তা থাকছে আজকের ভিডিওতে। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সরকারের নেয়া নতুন এই রেইস কর্মসূচি সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন। চলুন শুরু করা যাক। প্রবাসীদের জন্য সরকারের দেয়া সুবিধা নিতে প্রথমেই রেইস কর্মসূচিতে রেজিস্ট্রেশন করতে হবে, এরপরে ওরিয়েন্টেশন, পরবর্তীতে কাউন্সিলিং, এরপরে রেফারেল এবং ফাইনালি নগদ টাকা হাতে পাওয়া সহ অন্যান্য সুবিধা পাবেন। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে প্রবাস ফেরত ভাই বোনদের বিভিন্ন ধরনের প্রশিক্ষণ প্রদান, কারিগরি ও আর্থিক সহযোগিতা, কর্মসংস্থান সৃষ্টিতে প্রবাসী কল্যাণ ব্যাংক কর্তৃক সহজে লোন পাবার নিশ্চয়তা প্রদান এবং প্রবাসীদের জন্য একটি তথ্য ভান্ডার তৈরি করা। রেইস প্রকল্পে নিবন্ধনের জন্য যে সকল কাগজপত্রের দরকার হবে এর মধ্যে রয়েছে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট অথবা বিমান টিকিট অথবা দূতাবাস কর্তৃক আউটপাস অথবা বিদেশ ফেরতের যে কোনো প্রমাণপত্র, দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন। রেজিস্ট্রেশন কোথায় করবেন? রেইস প্রকল্পে রেজিস্ট্রেশনের জন্য ওয়েবসাইটে গিয়ে এই অ্যাড্রেসটি ভিজিট করতে পারেন অথবা সম্পূর্ণ ফ্রিতে কল করতে পারেন one six one three five এই নম্বরে। বিভিন্ন জেলায় অবস্থিত শাখা অফিসে আপনারা গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। স্ক্রিনে আপনারা সুনামগঞ্জ, বরিশাল, পটুয়াখালী, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং ময়মনসিংহের ঠিকানা দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদের সামনে বিভাগ ভিত্তিক রেইস কর্মসূচির ঠিকানা তুলে ধরব। রংপুর, লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলার বিদেশ ফেরত ভাই ও বোনেরা স্ক্রিনের ঠিকানায় যোগাযোগ করতে পারেন। এবারে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিভাগের রেইস প্রকল্পের ঠিকানা। এখন দেখে নিন সিলেট ও ময়মনসিংহ বিভাগের ঠিকানা। এসব ঠিকানার বাহিরে কেউ থাকলে পার্শ্ববর্তী জেলার ঠিকানায় যোগাযোগ করলে আপনারা সহযোগিতা পাবেন। রাজশাহী ও রংপুর বিভাগের ভাই বোনেরা আপনার জেলার ঠিকানা নোট করে নিতে পারেন। এর পাশাপাশি ঢাকা বিভাগের সকল জেলার ঠিকানা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। রেইস প্রকল্পের আওতায় আপনারা অতি সহজেই প্রবাসী কল্যাণ ব্যাংকের লোন সুবিধা পাবেন। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।